নমস্কার বন্ধুরা, Sirsha kitchen with village ফুডসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি ranna করব kumror sak, যেটা আমাদের বাঙালিদের প্রায়জনেরই এটা প্রিয় একটা খাবার। এই শাকটা আমার তো ভীষণই ভালো লাগে। আর তোমাদের বলেছিলাম যে আমাদের এখানে kumror sak আছে আমাদের বাড়িতে, তো গাছে আছে, তো তোমাদেরকে দেখাবো, এই রেসিপি শেয়ার করব। তো তার জন্য দেখো আজকে তোমাদের রেসিপি শেয়ার করব। আর kumror শাকের সাথে আমি কী কী দিচ্ছি সেগুলো আমাদের গাছ থেকে আজকে পেরে একদম টাটকা খাঁটি জিনিস দিয়ে আজকে তোমাদেরকে kumror শাকের নতুন একটা রেসিপি করে দেখাবো। তো চলো, আমার বর kumror sak পারবে, চলো তোমাদেরকে দেখাই। দেখো এদিকে দেখো আমার বর kumror sak পারবে বলে দেখো পাঁচিলের উপর চেপে পড়েছে। দেখো দেখতে পাচ্ছ, আবার হাই করে দাও। দেখো kumror sak পারবে বলে রেডি হয়ে বসেছে। তো দেখো kumror sak পেরে নিচ্ছে। দেখো kumror sak পারবে, দেখো দেখো kumror sak পারছে, দেখো পেরে নিচ্ছে। দেখো দেখে বুঝতে পারছি একদম গাছ থেকে পেরে টাটকা জিনিস, তার টেস্ট কতটা সুন্দর হবে।
দেখো কত kumror sak দেখো হয়েছে, অনেক kumror sak হয়েছে। তখনও কুমড়ো ধরেনি, কুমড়োর ফুল এসছে। কুমড়ো ধরলে অবশ্যই সে কুমড়োর রেসিপিও তোমাদেরকে শেয়ার করব। তো আজকে এই কুমড়োর শাকেরই রেসিপি তোমরা দেখে নাও।
দেখো এখানে আমার বর শাকগুলো তুলে নিয়েছে, kumror sak তোলা হয়ে গেছে, দেখো পেরে নিয়েছে। আর kumror শাকের সঙ্গে যেগুলো দেবো সেগুলো পাড়া তোমাদের দেখাবো। তার আগে চলো এটা রেখে আসি। দেখো এখানে বেগুন ধরেছে, তো kumror শাকে বেগুন দিলে পরে খুব ভালো লাগবে। তো চলো আমি এখানে দেখো বেগুন আছে, চলো বেগুনটা আমি কেটে নিই। দেখো এখানে বেগুন, দেখো বেগুন ধরেছে গাছে। তো সব গাছের জিনিস দিয়ে আজকে আমি করব। দেখো বেগুনটা কেটে নিলাম। তো চলো আটা জিনিসও কাটবো, সেটা তোমায় দেখাবো। চলো এগুলো দিয়ে আজকে আমি kumror sak করবো। দেখো আমি চলে এসেছি এবার খামার বাড়িতে। চিনতে পারছো দেখে, দেখেছো তোমরা আগে আমাদের খামার বাড়ি। তো দেখো ঝিঙে ধরেছে, এই ঝিঙেটাও আমি দেবো শাকে। দেখো ঝিঙে, দেখো তো এই ঝিঙেটা আমি শাকে দেবো। চলো কেটে নিই। দেখো আমি ঝিঙে কেটে নিয়েছি, দেখো। তো এই ঝিঙে বেগুন দিয়ে আজকে আমি করব kumror sak নতুন একটা পদ্ধতিতে। তো চলো তোমরা দেখে নেবে এই রেসিপিটা। দেখো আমি খামার বাড়িতে চলে এসেছি এখানে রান্নাঘরে। তো দেখো তোমাদেরকে দেখাবো ঝিঙে বেগুন সব কাটবো। আজকে কুমড়োর শাকটাও কেটে নেবো, তারপর ranna তোমাদের দেখাবো। তার আগে চলো এগুলো কেটে নিই। তো তোমরা দেখতে পেলে আমাদের গাছের একদম টাটকা সবজি দিয়ে আজকে আমি রেসিপিটা করব। তো দেখো একদম কচি ঝিঙে এটা একদম। তো চলো ঝিঙেটা আমি কেটে নিই। ঝিঙে আর বেগুনটা কেটে নেওয়ার পর শাকটা আমি কাটবো। চলো কেটে নিই।
দেখো এদিকে আমার ঝিঙে কাটা হয়ে গেছে। এবার দেখো আমি বেগুনটা কাটছি। ঝিঙে কাটার পর বেগুনটা আমি কেটে নিচ্ছি। আর দেখো এখানে আমি কী কী নিয়েছি দেখে নাও। দেখো এখানে আমি মুসুর ডাল, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এই ডালটা দিয়ে আমি শাকটা করব। এটা কিন্তু ডালটা দিলে পরে শাকের টেস্টটা কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খুব সুন্দর টেস্ট হয়। তো এটাকে শুকনো কড়ায় আমাকে নেড়ে নিতে হবে। আর দেখো নিয়েছি সর্ষের তেল, হলুদ, লবণ, চিনি। আর দেখো এখানে আছে কালো জিরে, রাঁধুনি আর কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। তো চলো আমি বেগুনটা কেটে নিই, তারপরে আমি শাকটা কাটবো। দেখো এদিকে দেখো কুমড়োর শাক কাটবো। দেখো মা আর আমি দুজনে মিলে বসে পড়েছি এই শাকটা কাটতে। তো চলো শাকটা কেটে নিই। এদিকে ঝিঙে আর বেগুনটা কাটা হয়ে গেছে, শাকটা কাটলে হয়ে যাবে। তো চলো শাকটা কেটে নিই। দেখো শাকটা কেটে নিচ্ছি দুজনে মিলে আমরা। দেখো এদিকে তোমাদের বললাম যে এই ডালটা আমি কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটে নিয়েছি। তো ডালটার মধ্যে আমি দিয়ে দেবো একটুখানি লবণ আর দিয়ে দেবো একটু চিনি। এবার চলো ডালটা একটু মাখিয়ে নেবো ভালো করে আমি লবণ আর চিনি দিয়ে। এবার ডালটাকে আমাকে শুকনো কড়াইয়ে তেল ছাড়াই নিয়ে নিতে হবে একটু ডালটা। চলো আগে মাখিয়ে নিই। আর এদিকে মা শাকটা কাটছে। আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। তো তোমাদেরকে বললাম যে ডালটা আমি শুকনো কড়াইয়ে নিয়ে নেবো একবার। তো চলো ডালটা আমি দিয়ে দিই। ডালটা শুকনো কড়াইয়ে নিয়ে নিতে হবে, একটুখানি গন্ধ বেরিয়ে এলে তখন সেটা নামিয়ে নেবো আমি। দেখো ডালটা আমার শুকনো কড়াইয়ে নাড়া হয়ে গেছে। এবার চলো ডালটা আমি তুলে নেবো। ডালটা তুলে নিই, তারপর আমি কড়াইয়ে তেল দেবো। দেখো এই ডালটা আমি নামিয়ে নিয়েছি শুকনো কড়াইয়ে নেড়ে। আর এখানে দেখো আমি কড়াই দিয়েছি সর্ষের তেল। আর এখানে দেখো আছে, এখানে আছে কালো জিরে, রাঁধুনি, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। তো চলো এটা আমি দিয়ে দেবো ফোড়নের জন্য। এটা একটুখানি গন্ধটা বেরালে আমি দেখো এখানে ঝিঙে আর বেগুন যেটা কেটে রেখেছি এটা আমি দিয়ে দেবো, ঝিঙে আর বেগুনটা। তো চলো ঝিঙে আর বেগুনটা আমি দিয়ে দিই এর মধ্যে। এটা আমি লবণ হলুদ দিয়ে একটুখানি ভেজে নেবো আগে।
এটা চলো লবণ আর হলুদ দিয়ে আমি ভেজে নেব। দিয়ে দেবো একটুখানি হলুদ, দিয়ে দেবো লবণ। চলো লবণ আর হলুদ দিয়ে আমি এটা ভেজে নেবো আগে। দেখো এদিকে আমার ঝিঙে আর বেগুন ভাজা হয়ে গেছে। এবার চলো এদিকে দেখো শাকটা মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে দিয়েছে। তো চলো এই শাকটা আমি দিয়ে দেবো এই তেলের মধ্যেই। এই শাকটা তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার চলো এই তেলের মধ্যেই আমি নেড়ে নেবো ঝিঙে আর বেগুনের সঙ্গে এই শাকটাকে নেড়ে নেবো। এটাতে আমি লবণ হলুদ চিনি দেবো। আগে চলো একটুখানি ভালো করে নেড়ে নিই, তারপরে দেবো। দেখো আমি শাকটা নেড়ে নিচ্ছি। দেখো শাকটা অনেকটাই মজে গেছে নাড়তে নাড়তে। এবার চলো আমি দিয়ে দেবো এতে লবণ, দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো চিনি। চিনিটা দিয়ে দিলাম। এবার চলো ভালো করে নেড়ে নেবো। লবণ হলুদ চিনি দিয়ে ভালো করে আমি শাকটা নেড়ে নেবো। দেখো নেড়ে নিচ্ছি। তারপর একটু নাড়া হলে তারপর আমি ডালটা দেবো, দিয়ে নিয়ে নিই। এই শাক কিন্তু দারুণ টেস্ট হয়, আর গাছের টাটকা জিনিস সঙ্গে সঙ্গে রান্না করে খাওয়ার একটা আলাদাই স্বাদ হয়। দেখো এদিকে শাকটা ভালো করে আমি নেড়ে নিয়েছি। তো চলো এই দেখো এই ডাল বাটাটা আমি শুকনো কড়াই নেড়ে নিয়েছিলাম, এটা আমি দিয়ে দেবো লাস্টে। ডাল বাটা দিয়ে আমি ভালো করে আবার নেড়ে নেবো। চলো ডাল বাটাটা দিয়ে ভালো করে একবার গোটা শাকটার সঙ্গে নেড়ে নিই ভালো করে। তারপর আমি জল দেবো একটু সামান্য। এমনিতেই শাকটা অনেকটা মজে গেছে, তাই জল খুব বেশি লাগবে না, একদম সামান্য পরিমাণ জল দিলেই হবে। শাকটাকে আমি ডালের সঙ্গে ভালো করে নেড়ে নিয়েছি। এবার চলো আমি সামান্য একটুখানি জল দেবো। দেখো সামান্য একটুখানি জল দিয়ে আমি এটা ঢাকা দিয়ে দেবো। চলো আমি ঢাকা দিয়ে দিই এটা।
এটা সেদ্ধ হোক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কুমড়োর শাক কেমন হয়েছে। দেখো আমার শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে, আমি ঢাকা খুলে নিয়েছি। দেখো কতটা সুন্দর হয়েছে দেখো। তো কুমড়োর শাক আমার পুরো রেডি, ডাল দিয়ে তোমাদেরকে নামিয়ে দেখাবো এই শাকটা কেমন হয়েছে। কুমড়োর শাক আমার পুরো রেডি হয়ে গেছে, ডাল দিয়ে, মসুর ডাল দিয়ে কুমড়োর শাক পুরো রেডি। দেখে বুঝতে পারছো কতটা সুন্দর, কতটা মাখা মাখা হয়েছে। আর এটা তো ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। আমার এটা ভীষণ একটা প্রিয় খুব খাবার স্বাদ শাক। তো তোমাদেরও আশা করি খুব ভালো লাগবে এরকমভাবে করলে। তো তোমরা এরকমভাবে বাড়িতে বানিয়ে খাবে আর আমাকে জানাবে কেমন হয়েছে। তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাগুলো, তো অবশ্যই আমার channel Sirsha kitchen with village foods এটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশের বেল আইকনে অবশ্যই ক্লিক করো। আমি আবার আসবো তোমাদের কাছে ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে, তোমরা দেখতে থেকো আমার ভিডিওগুলো। তো আজকে আমি এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা বন্ধুরা।